লোন নিয়েছেন, এখন কেস হয়ে গেছে, লোন নেওয়ার পর একটা কমপ্লেন হয়ে গেছে, আপনার কাছে নোটিশ গেছে, সেই নোটিশ নিয়ে একটা অ্যাডভোকেট উকিল বাবুর সাথে যোগাযোগ করবেন। স্যার, লোন রিলেটেড মামলাগুলো কি কলকাতায় বেশি হয়? মানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এইসব লেখা আছে স্যার, নোটিশটা আছে, এইটা লেখা আছে। অনেকে আমাকে কোশ্চেন করে থাকে, স্যার এটা কোন কোর্ট? এটা ব্যাঙ্কশাল কোর্ট ভাই, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 10, 13, বিভিন্ন ধরনের কোর্টের নাম্বার আছে। তাই লোন নিয়েছেন যারা, ইএমআইটা ঠিকঠাক ভাবে দেওয়ার চেষ্টা করবেন। ইএমআই যখনই তিন চারটে বাউন্স হয়ে যাচ্ছে, ডিফল্টার হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে তারা একটা কমপ্লেন করে দিচ্ছে, সারফেসি অ্যাক্টে, পেমেন্ট সেটেলমেন্ট অ্যাক্টে 25 দিচ্ছে, বা চিটিং এর বিভিন্ন ধরনের চেক বাউন্সের কেস দিচ্ছে। এই ক্ষেত্রে আপনাকে যখনই নোটিশ এসছে, প্রি কগনিজেন্স হোক, সমন হোক, বা যখন সমনে যদি না অ্যাপিয়ারেন্স করেন, সেক্ষেত্রে ওয়ারেন্ট জারি, ওয়ারেন্ট জারি হলে পুলিশ চাইলে কিন্তু অ্যারেস্ট করতে পারে। তাই যদি নোটিশ আসে, একটা উকিলবাবুর সাথে পরামর্শ করবেন।